বড় লোকদের ধনতেরাস। বেটু। ইয়েস মাম্মাম। আজকে তো ধনতেরাস, তুমি ধনতেরাসে কি নেবে কিছু ভেবেছো? মাম্মাম, আমি ভাবছি বা ধনতেরাসে একটা গোল্ড ব্রেসলেট নিয়ে নেব, তুমি কি বলো? বেটু, তোমার চিন্তা ভাবনা যে এত ছোট সেটা আমি জানতাম না। কেন মাম্মাম, কি হয়েছে? তুমি যদি ধনতেরাসে গোল্ড ব্রেসলেট কেনো, তুমি তো জানো এই সোসাইটির মধ্যে তোমার মম ড্যাড হচ্ছে সব থেকে বেশি বড় লোক, আর তুমি কি না গোল্ড ব্রেসলেট নেবে? নো বেটা, তুমি ডায়মন্ড ব্রেসলেট নেবে। ওকে? ও ওকে মম, thank you. আজকে তোমার অনেক কাজ আছে, তো তুমি আমার সঙ্গে চলো বেটু। তোমার পাপা তো আসতে পারবে না, বাড়ির কাজের লোকের জন্য আর ড্রাইভারের জন্য, মালির জন্য ওদেরকে ভাবছি একটা করে গোল্ড কয়েন দিয়ে দেবো, কি বলো বেটু? আর আমাদের সব রিলেটিভকে ওই 1 লাখ টাকার মধ্যে একটা করে গোল্ড নেকলেস দিয়ে দেবো, কি বলো? ওয়াও মাম্মাম, তোমার আইডিয়া কিন্তু বেস্ট। মাম্মাম, একটা কথা বলবো? হ্যাঁ বলো বেটু। বলছিলাম কি, আমার ফ্রেন্ডদেরকেও না ধনতেরাসে আমি কিছু গিফট করতে চাই। বেটু, এতে তোমার জিজ্ঞাসা করার কি আছে? আজকে ধনতেরাসে তোমার সব ফ্রেন্ডদেরকে একটা করে গোল্ড ব্রেসলেট দিয়ে।